অক্ষয়কুমার দত্তকে নিয়ে আমার আজকের ক্লাস। অক্ষয়কুমার দত্ত ছিলেন একজন বাঙালি সাংবাদিক, প্রবন্ধকার এবং লেখক। বাংলা, সংস্কৃত এবং ফার্সি সহ বিভিন্ন ভাষায় তার দক্ষতা ছিল। অবিভক্ত ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার নবদ্বীপের কাছে চুপি গ্রামে পীতাম্বর দত্ত ও দয়াময়ী দেবীর কনিষ্ঠ পুত্র অক্ষয় কুমার জন্মগ্রহণ করেন। প্রখ্যাত কবি সত্যেন্দ্রনাথ দত্ত ছিলেন তার নাতি। কলকাতার ওরিয়েন্টাল সেমিনারিতে 2 বছর প্রাথমিক শিক্ষা লাভ করেন। বাবার মৃত্যু ঘটলে তাকে স্কুল ছেড়ে কর্মজীবনে প্রবেশ করতে হয়, কিন্তু তিনি বাড়িতে পড়াশোনা করে গণিত, ভূগোল, পদার্থবিদ্যা, উদ্ভিদবিদ্যা প্রভৃতি বিষয় অধ্যয়ন করেন। তিনি জ্যোতিষবিদ্যা ও হিন্দু শাস্ত্রেও ব্যুৎপত্তি লাভ করেন। ইংরেজি, বাংলা, সংস্কৃত, ফার্সি ও জার্মান ভাষায় তিনি পাণ্ডিত্য অর্জন করেন। মাত্র 14 বছর বয়সে অনঙ্গমোহন কাব্যগ্রন্থ রচনা করেন তিনি। অক্ষয় কুমার সংবাদপত্রে লেখালেখির মাধ্যমে লেখক জীবন শুরু করেন। ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত সংবাদ প্রভাকর পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন। তিনি মূলত ইংরেজি সংবাদপত্রের প্রবন্ধগুলো বাংলায় অনুবাদ করতেন। 1839 সালে তিনি তত্ত্ববোধিনী সভার অন্যতম সভ্য মনোনীত হন এবং কিছুদিন সভার সহ-সম্পাদকও ছিলেন। 1840 সালে তত্ত্ববোধিনী পাঠশালার ভূগোল ও পদার্থবিদ্যার শিক্ষক নিযুক্ত হন অক্ষয় কুমার। 1842 সালে তিনি নিজস্ব উদ্যোগে দিগদর্শন নামের একটি মাসিক পত্রিকা চালু করেন, কিন্তু এই পত্রিকা তিনি বেশি দিন টিকিয়ে রাখতে পারেননি। লেখক হিসেবে বিশেষ খ্যাতি লাভের কারণে 1843 সালে তাকে ব্রাহ্ম সমাজ ও তত্ত্ববোধিনী সভার মুখপত্র তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদকের পদে মনোনীত করা হয়। তিনি 1855 সাল পর্যন্ত এই পত্রিকাটি সম্পাদনা করেছিলেন।
এই পত্রিকায় অক্ষয় কুমারের প্রবন্ধ প্রকাশিত হতো। প্রবন্ধগুলিতে সমসাময়িক জীবন ও সমাজ সম্পর্কে অক্ষয় কুমারের নির্ভীক মতামত প্রকাশ পেত। তার এই প্রবন্ধগুলির মূল বিষয় ছিল জমিদারি প্রথা, নীল চাষ ইত্যাদি। এইসব প্রবন্ধ তিনি পরে বই হিসেবে বার করেন। তার প্রথম বই ভূগোল 1841 সালে রচিত। তত্ত্ববোধিনী পাঠশালার পড়াশোনার জন্য তত্ত্ববোধিনী সভার উদ্যোগে প্রকাশিত হয়েছিল। দীর্ঘদিন পরে তার দ্বিতীয় বই বাহ্য বস্তুর সহিত মানব প্রকৃতির সম্বন্ধ বিচার প্রথম ভাগ 1852 সালে বের হয়। এরপর এই বইয়ের দ্বিতীয় ভাগ, এরপর চারুপাঠের তিনটি ভাগ, ধর্মনীতি, ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায়, এটিও দুই ভাগে প্রকাশিত হয়েছিল, ইত্যাদি বই প্রকাশিত হয়। চারুপাঠ শিশুপাঠ্য বই হিসেবে একসময় জনপ্রিয় ছিল। অক্ষয় কুমারের অনেক রচনা ইংরেজি থেকে অনূদিত ও সংকলিত। তবে ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় বইটিতে নিজস্ব মৌলিক উপাদান অনেক ছিল। তিনি ছিলেন ভারতে বিজ্ঞান আলোচনার পথপ্রদর্শক। অক্ষয় কুমারের অনুপ্রেরণার উৎস ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। তিনি 1843 সালের 21শে ডিসেম্বর দেবেন্দ্রনাথ ঠাকুর এবং আরও 19 জন বন্ধুর সাথে রামচন্দ্র বিদ্যাবাগীশের কাছ থেকে ব্রাহ্ম ধর্মে দীক্ষা নেন। এরাই ছিলেন প্রথম দীক্ষিত ব্রাহ্ম। দেবেন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত ধর্মীয় সামাজিক সংগঠন তত্ত্ববোধিনী সভায় তিনি সক্রিয় কর্মী হিসেবে কাজ করতেন। ব্রাহ্ম চিন্তাধারায় বিশ্বাসী হিন্দু হলেও পাশ্চাত্যের বিজ্ঞান ও শিল্পকলার প্রাধান্য মেনে নেওয়ার মানসিকতা তার মধ্যে ছিল। তিনিই প্রথম ব্রাহ্ম সমাজে সংস্কৃতের পরিবর্তে বাংলা ভাষায় প্রার্থনার প্রবর্তন করেন। তিনি ঊনবিংশ শতাব্দীর ফরাসি দর্শনের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। এই কারণে হিন্দুদের পবিত্র ধর্মীয় গ্রন্থ বেদে বর্ণিত আত্মা এবং বিশ্বব্রহ্মাণ্ড সম্পর্কে বহু ব্রাহ্ম ধারণাকে তিনি চ্যালেঞ্জ করেছিলেন। এরপর তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দ্বারা প্রভাবিত হন। তার সামাজিক সংস্কারমূলক আন্দোলনে তিনি সামিল হন। ধর্ম এবং দর্শনের পরস্পর বিরোধী তত্ত্বের বেড়াজালে পড়ে তিনি হতবুদ্ধি হয়েছিলেন।
এই কারণে পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ এবং তত্ত্ববোধিনী পত্রিকাও তিনি পরিত্যাগ করেন। অক্ষয়কুমার দত্ত শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও আদি ব্রাহ্ম সমাজের প্রধান কর্মী পুরুষ। ওরিয়েন্টাল সেমিনারির ছাত্র থাকার সময়েই তিনি সেখানকার শিক্ষক হার্ডম্যান জ্যাফ্রয়ের দৃষ্টি আকর্ষণ করেন। বহু ভাষাবিদ পণ্ডিত জ্যাফ্রয়ের কাছে তিনি গ্রিক, ল্যাটিন, জার্মান, ফরাসি ও হিব্রু ভাষা ছাড়াও শেখেন পদার্থবিদ্যা, ভূগোল, জ্যামিতি, বীজগণিত, ত্রিকোণমিতি, সাধারণ বিজ্ঞান, মনস্তত্ত্ব ইত্যাদি। আমিরউদ্দিন মুন্সির কাছে তিনি ফার্সি ও আরবি শেখেন। অক্ষয়কুমার দত্ত পড়াতেন ভূগোল ও পদার্থবিদ্যা। এ বিষয়ে বাংলা ভাষায় পাঠ্যগ্রন্থ না থাকায় তিনি এই পাঠশালার শিক্ষার্থীদের জন্য লেখেন ভূগোল। 1841 সালে তিনি এই বইটি রচনা করেন ও পদার্থবিদ্যা, যেটি 1856 সালে তিনি রচনা করেন। এই ভূগোল ও পদার্থ বিষয়ক দুটি বই তিনি পাঠশালার শিক্ষার্থীদের জন্য তিনি লেখেন। ভূগোল বাংলা ভাষায় লেখা প্রথম বিজ্ঞান বিষয়ক বই এবং এই বইয়ের মাধ্যমে অক্ষয়কুমার দত্ত বাংলা জ্যোতিচিহ্নের প্রবর্তন করেন। পদার্থবিদ্যা পরে প্রকাশিত হলেও এটি বাংলা ভাষায় রচিত বিশুদ্ধ বিজ্ঞানের প্রথম গ্রন্থ। 1842 সালের জুন মাসে প্রসন্নকুমার ঘোষের সহযোগিতায় অক্ষয়কুমার দত্ত বিদ্যাদর্শন নামে একটি মাসিক পত্রিকা প্রকাশ করেন। বাঙালি মননে বিজ্ঞান মনস্কতা ও বিজ্ঞান চেতনার উদ্রেক করা ছিল এই পত্রিকার প্রধান উদ্দেশ্য। পরবর্তীকালে বিদ্যাদর্শনের নাম অনুসারে বঙ্গদর্শন, আর্য দর্শন, হিন্দু দর্শন প্রভৃতি পত্রিকার নামকরণ করা হয়। বঙ্গদর্শন বিদ্যাদর্শনের আদর্শ গ্রহণ করেছিল। 1843 সালের 30শে এপ্রিল তত্ত্ববোধিনী পাঠশালা কলকাতা থেকে হুগলি জেলার বাঁশবাড়িয়া গ্রামে স্থানান্তরিত হয়। এই উপলক্ষে অক্ষয়কুমার দত্ত সেখানে বক্তৃতা করে এরকম বিদ্যালয় গড়ে তোলার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেন। ওই বছরেরই জুন মাসে ডেভিড হেয়ারের স্মরণ সভায়ও রীতি ভেঙ্গে তিনি বাংলা ভাষায় বক্তৃতা করেন। তার এই বক্তৃতা শ্রীযুক্ত ডেভিড হেয়ার সাহেবের নাম স্মরণার্থ তৃতীয় সভার বক্তৃতা নামে প্রকাশিত হয়।
বক্তৃতায় তিনি জাতীয় শিক্ষানীতির প্রতি গুরুত্ব আরোপ করেছিলেন এবং সে শিক্ষানীতি মাতৃভাষায় প্রবর্তিত হওয়া দরকার বলে মত প্রকাশ করেন। প্রাচীন পাঠ্যক্রম বদলে তিনি যুগোপযোগী নতুন পাঠ্যক্রম চালু করতে চেয়েছেন। তিনি শিশুর জন্ম থেকে 20-22 বছর পর্যন্ত, 20-22 বছর বয়স পর্যন্ত শিক্ষাকে তিনটি পর্বে ভাগ করেছেন। প্রথম পর্ব শুরু হবে একটি বিশেষ শিশু শিক্ষা কেন্দ্রে, যেখানে শিশুরা 2 থেকে 6 বছর পর্যন্ত শিক্ষা অর্জন করবে। দ্বিতীয় পর্বের শিক্ষা হবে মাধ্যমিক বিদ্যালয়ে, যেখানে 6-7 থেকে 14-15 বছর বয়স পর্যন্ত শিক্ষা হবে। তৃতীয় পর্ব 15-16 থেকে 20-22 বছর পর্যন্ত, এটাকে তিনি উচ্চ শিক্ষা বলেছেন। তিনি মেধাবী ও আর্থিকভাবে সচ্ছল শিক্ষার্থীদের জন্য এই শিক্ষার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। উচ্চশিক্ষায় বিজ্ঞানকে অক্ষয়কুমার বেশি গুরুত্ব দিয়েছেন এবং এর প্রসারের জন্য তিনি নিজের স্থাবর অস্থাবর সম্পত্তির অর্ধেক দান করেন। 1843 সালের 16ই আগস্ট দেবেন্দ্রনাথ ঠাকুরের পৃষ্ঠপোষকতায় ও অক্ষয়কুমার দত্তের সম্পাদনায় প্রকাশিত হয় তত্ত্ববোধিনী পত্রিকা। 1855 সাল পর্যন্ত তিনি এই পত্রিকার সম্পাদকের দায়িত্ব পালন করেন। ব্রাহ্ম সমাজের মুখপত্র হিসাবে প্রকাশিত পত্রিকাটির প্রধান উদ্দেশ্য ছিল ব্রাহ্ম ধর্ম ও পারত্রিক জ্ঞান আলোচনা করা। কিন্তু সম্পাদক অক্ষয়কুমার দত্তের চেষ্টায় সাহিত্য, বিজ্ঞান, দর্শন, সমাজতত্ত্ব, পুরাতত্ত্ব, ইতিহাস, ভূগোল প্রভৃতি বিষয়ের আলোচনা প্রাধান্য পায়। 1848 সালের জানুয়ারি মাস থেকে এই পত্রিকায় অক্ষয়কুমার দত্তের দার্শনিক রচনা বাহ্য বস্তুর সহিত মানব প্রকৃতির সম্বন্ধ বিচার প্রকাশ শুরু হয়। রচনাটি পরে 1851 এবং 1853 সালে দুই খণ্ডে গ্রন্থাকারে প্রকাশিত হয়। এছাড়া 1852, 1854 এবং 1859 সালে তিন খণ্ডে প্রকাশিত তার চারুপাঠ গ্রন্থটি ছিল সেকালের জনপ্রিয় পাঠ্যপুস্তক। এতে ছিল নানা জ্ঞানের ছোট ছোট প্রবন্ধ, সহজ কথায় ও সরল ভাষায়, যা সচিত্র ও আকর্ষণীয় রীতিতে পরিবেশিত হতো।
এই গ্রন্থের পরিবেশিত বিজ্ঞান বিষয়ক প্রবন্ধাবলীর মাধ্যমেই তিনি বিজ্ঞানকে 19 শতকের বাঙালি সংস্কৃতির অঙ্গীভূত করে তোলেন। চারুপাঠ গ্রন্থের মধ্য দিয়ে বাংলা সাহিত্যে রম্য রচনারও সূচনা ঘটে। বাংলায় বৈজ্ঞানিক পরিভাষা তৈরির ক্ষেত্রেও তাঁর কৃতিত্ব স্মরণীয়। অক্ষয়কুমার দত্তের বাষ্পীয় রথারোহীদের প্রতি উপদেশ ও ধর্মোন্নতি সংসাধন বিষয়ক প্রস্তাব প্রকাশিত হয় 1855 সালের মার্চ ও এপ্রিল মাসে। প্রথম বইটি ছিল রেলওয়ে সম্পর্কে বাঙালি লেখকের দ্বারা রচিত প্রথম মুদ্রিত গ্রন্থ। মানব সভ্যতায় নানা ধর্মের ক্রমবিবর্তন কিভাবে ঘটেছে এই বর্ণনা এর পরের বইটিতে বর্ণনা করা হয়েছে তার সংক্ষিপ্ত ইতিহাস। এছাড়া 1856 সালে প্রকাশিত ধর্মনীতি গ্রন্থে প্রকাশিত হয়েছে তার সমাজচিন্তার পরিণত রূপ। ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় গ্রন্থের দুভাগে, প্রথম ভাগ 1870 সালে এবং দ্বিতীয় ভাগ 1882 সালে প্রকাশিত হয়েছিল। তিনি 185টি ধর্ম সম্প্রদায়ের ভাষা, ধর্ম, দর্শন, অর্থনীতি, রাজনীতি, সাহিত্য, সমাজবিন্যাস, রাষ্ট্র কাঠামো প্রভৃতি বিবরণ সংকলন করেন। প্রাচীন হিন্দুদের সমুদ্র যাত্রা ও বাণিজ্য বিস্তার 1901 সালে এই গ্রন্থটি প্রকাশিত হয়েছিল। প্রাচীন হিন্দুদিগের সমুদ্র যাত্রা ও বাণিজ্য বিস্তার নামে একটি গ্রন্থ, যেটি 1901 সালে অর্থাৎ তার মৃত্যুর পরে এটি প্রকাশিত হয়েছিল। প্রাচীন ভারতবর্ষের কৃষি, শিল্প এবং বাণিজ্য বিষয়ের আলোচনা বইটির প্রধান উপজীব্য। সংস্কৃতের পরিবর্তে বাংলা ভাষায় উপাসনা হওয়া উচিত বলে ও তিনি মত প্রকাশ করেন। 1853 সালে খিদিরপুরের ব্রাহ্ম সমাজ তা গ্রহণও করেছিল। পরে অবশ্য অক্ষয়কুমার দত্ত ঈশ্বর উপাসনা বা প্রার্থনা বিষয়টিকেই অগ্রাহ্য করেন। তিনি বীজগণিতের সূত্রের মাধ্যমে দেখিয়ে দেন যে মানুষের বাসনা পূরণে ঈশ্বরের কাছে প্রার্থনা করা নিষ্প্রয়োজন।
1854 সালের 15ই ডিসেম্বর কলকাতার কাশীপুরে প্রতিষ্ঠিত সমাজোন্নতি বিধায়িনী সুবৃহৎ সুহৃদ সমিতির প্রথম সম্পাদক ছিলেন অক্ষয়কুমার দত্ত। নারী শিক্ষার প্রসার, বিধবা বিবাহ, বাল্যবিবাহ, বহু বিবাহ নিরোধ প্রভৃতি সমাজ সংস্কারমূলক কাজে এই সমিতি উদ্যোগী হয়েছিল। অক্ষয়কুমার দত্ত ভারতবর্ষে ইংরেজ মিশনারিদের ধর্মীয় তৎপরতার কঠোর সমালোচনা করেন। তবে ভারতবর্ষের কিছু মানুষ কেন খ্রিস্টধর্ম গ্রহণ করেছিল তার মনস্তাত্ত্বিক আলোচনাও তিনি করেন। তিনি ভারতবর্ষে ব্রিটিশ শাসনের ঘোর বিরোধী ছিলেন। এই নৈতিক অবস্থানের কারণে তিনি উইলিয়াম গর্ডন ইয়ংয়ের দেওয়া চাকরি শিক্ষা বিভাগের ডেপুটি ইন্সপেক্টরের পদ গ্রহণ করেননি। তবে 1855 সালের 17ই জুলাই শিক্ষক প্রশিক্ষণের জন্য কলকাতার নর্মাল স্কুল প্রতিষ্ঠিত হলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুরোধে অক্ষয়কুমার দত্ত তার প্রধান শিক্ষকের দায়িত্ব গ্রহণ করেন। অক্ষয়কুমার দত্ত উদ্ভিদ প্রেমিক ছিলেন। আমেরিকা ও ইউরোপের বহু স্থান থেকে দুর্লভ বৃক্ষের চারা সংগ্রহ করে তিনি নিজের বাসভবনে সুপরিকল্পিতভাবে একটি বাগান তৈরি করেন। বাগানটির নাম দিয়েছেন শোভনোদ্যান। বাগানের প্রত্যেকটি গাছ, গুল্ম ও লতার শরীরে উদ্ভিজ বিদ্যাসম্মত ল্যাটিন নাম ও তার স্বরূপ সংক্ষেপে বর্ণনা করেন। তিনি তার বাড়িতে একটি ভূতাত্ত্বিক সংগ্রহশালাও গড়ে তুলেছেন। 1886 সালের 27শে মে অক্ষয়কুমার দত্ত দেহ রক্ষা করেন, তার মৃত্যু হয়। অক্ষয়কুমার মধ্যবয়সে ফরাসি দর্শন দ্বারা প্রভাবিত হয়ে একাত্মবাদ গ্রহণ করেছিলেন, কিন্তু বৃদ্ধ বয়সে তিনি প্রার্থনার প্রয়োজন অস্বীকার করেন এবং পরিণত হন বৈজ্ঞানিক যুক্তিবাদে বিশ্বাসী একজন অজ্ঞেয়বাদীতে। সুতরাং দেখা যাচ্ছে তিনি বারবার নিজ মত ও আদর্শ পরিবর্তন করেছেন। তিনি আসলে কোনো নির্দিষ্ট ধর্ম বা দর্শনেই আস্থা স্থাপন করতে পারেননি। 19 শতকের বাঙালি পণ্ডিত সমাজ কতটা অনিশ্চয়তার সম্মুখীন হয়েছিল তার জীবন থেকে এর প্রমাণ মেলে। হিন্দু জীবনাচার ও অনুষ্ঠান পালনে তিনি অনাগ্রহী ছিলেন, কিন্তু বাংলা ভাষা, কলা এবং সংস্কৃতির বিকাশে তিনি বিশেষ অবদান রেখেছেন। অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বিরুদ্ধে তিনি সবসময় সোচ্চার ছিলেন। 19 শতকের বাংলার নবজাগরণের অন্যতম পথিকৃৎ হিসেবে অক্ষয় কুমার দত্ত আজও স্মরণীয়।